টেকনাফে সেন্ট মার্টিন দ্বীপের বিপরীতে তুমব্রু থেকে দক্ষিণ পূর্ব দিকে নিজেদের সীমানায় সামরিক শক্তি বাড়িয়েছে মিয়ানমার। সকাল সাড়ে সাতটার পর দেশটির বেশ কয়েকটি যুদ্ধজাহাজ আলোলে খালখাও এলাকায় অবস্থান করতে দেখা গেছে বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। তবে কী কারণে মিয়ানমার যুদ্ধজাহাজ বা সামরিক শক্তি বাড়িয়েছে তা আনুষ্ঠানিকভাবে জানা যায়নি। তবে ধারণা করা হচ্ছে বাংলাদেশ সেন্ট মার্টিনে বিজিবি মোতায়েনের পর পাল্টা ব্যবস্থা হিসেবে এ পদক্ষেপ নিয়েছে মিয়ানমার। তারা হয়তো বোঝানোর চেষ্টা করছে আমরাও কম শক্তিশালী নই, আমরাও প্রস্তুত। মিয়ানমারের এই পাল্টা যুদ্ধজাহাজ মোতায়েনের বিষয়টি বাংলাদেশকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করা উচিত, কেননা মিয়ানমারকে নিয়ে কিছুতেই বিশ্বাস নেই, যে কোনো সময় আক্রমণ করে বসতে পারে। যদিও বাংলাদেশ ইতিমধ্যে ভারী অস্ত্রসহ বিজিবি মোতায়েন করে রেখেছে সেন্ট মার্টিনে। প্রয়োজন হলে বাংলাদেশ আরও শক্তি বৃদ্ধি করবে সেখানে।
নিউজটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।